শবে বরাত দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ শুক্রবার দিন শেষ হওয়ার পরে মাগরিব থেকে শুরু করে যে রাতটা হচ্ছে সেই রাতটা হলো শবে বরাত, অর্থাৎ নিসফে শাবান, মধ্য শাবান। এই মধ্য শাবানে আমাদের নামাজ পড়ার কথা বা তার আগের দিন পরের দিন রোজা রাখার কথা অনেকে আলোচনা করে থাকে। তবে এটা কতটুকু সঠিক সেটা আমাদের জেনে নেওয়া দরকার। প্রথমে মনে রাখতে হবে, শবে বরাতের বিশেষ কোনো নামাজ, বিশেষ কোনো পদ্ধতিতে, বিশেষ কোনো রাকাত সংখ্যা এরকমটা কোরআন হাদিসে উল্লেখ নাই। যে যতই আলোচনা করুক না কেন, যে যত দীর্ঘ ইবাদতের কথা বলুক না কেন, কেউ এ কথা বলতে পারে না যে কোরআনে বা হাদিসে কোথায় শবে বরাতের নামাজের পদ্ধতি আছে বা রাকাত সংখ্যা উল্লেখ আছে, এরকম কোনোটাই নাই। তবে আমরা কেন নামাজ পড়ব? কারণ শবে বরাতে একটা বিশেষ বোনাস রয়েছে, বিশেষ অফার রয়েছে। এটাকে যদি আমরা অ্যাকসেপ্ট করতে চাই তাহলে আমাদেরও কিছু করণীয় আছে, কারণ আমরাও আল্লাহর বান্দা। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করার একটা বিশেষ মাধ্যম হলো বেশি করে নফল বন্দেগি করা। কোরআন তেলাওয়াত করা হতে পারে, জিকির আজগার করা হতে পারে, নফল নামাজ পড়া হতে পারে, সবগুলোই আমরা শবে বরাতে করতে পারি। তবে আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন, এটা ব্যক্তিগত নফল ইবাদত। আপনার যতটুকু মনে চায়, যেভাবে মনে চায় আপনি সেভাবেই আমল করবেন। আপনার মনে চাইলে বিছানায় শুয়ে শুয়ে তাওবা ইস্তেগফার করতে থাকবেন, জিকির আজগার করতে থাকবেন, মুখস্থ যেটা কোরআন পারেন আপনি সেটা তেলাওয়াত করবেন, অথবা বসে বসে করবেন, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে করবেন, নিজের ঘরে রুমে বসে করবেন, অথবা মসজিদে বসে করবেন। আপনি দুরাকাত করে নফল নামাজ পড়বেন, সেটা নিজের বাড়িতে হতে পারে অথবা মসজিদেও হতে পারে। দুরাকাত নামাজের বিশেষ কোনো পদ্ধতি নাই। আপনি নফল নামাজ যেভাবে পড়েন, সুন্নত নামাজ যেভাবে পড়েন, ঠিক সেই নিয়মে আপনি নামাজ পড়বেন। নফল নামাজের নিয়ত করে দুরাকাত যে কোনো সূরা দিয়ে নামাজ পড়বেন, যে কয় রাকাত মনে চায় সেই কয় রাকাত পড়বেন। তারপরে আল্লাহর কাছে হাত তুলে বলেন অথবা না তুলে বলেন, অথবা সেজদায় গিয়ে বলেন, চোখের পানি ফেলে কান্নাকাটি করে তাওবা ইস্তেগফার করবেন। এটা হলো এই শবে বরাতের আমাদের করণীয়। এছাড়া অতিরিক্ত কোনো করণীয় আমাদের নাই। যে যতই আমলের কথা আলোচনা করুক না কেন, এর চাইতে অতিরিক্ত কোনো কিছু উল্লেখ করার মতো নেই। এবং শবে বরাতের রোজা, শবে বরাতের রোজার কথা অনেকে বলেন যে আগের দিন পরের দিন রোজা রাখতে হবে, এরকম কোনো সহিহ হাদিস পাওয়া যায় না।